এই ভিডিওটা কাদের জন্য জানেন? যাদের মাথায় কিছু মাল মশলা আছে। এই ছবিটা দেখেন, এবার এই ছবিটা দেখেন। উপরে দেখছ কার ছবি? জাতির আব্বার ছবি। আর এতে কে? আমাদের নতুন প্রাইম মিনিস্টার। ঠিক আছে, এবার আসেন ব্যাখ্যাতে আসেন। বেশি সংবিধান সংবিধান করে যে লাফাস, দেখ এবার পড় চার এ অনুচ্ছেদে কি বলা আছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্পিকার ও প্রধান বিচারপতির কার্যালয় এবং সকল সরকারি, অর্ধসরকারি ও স্বায়ত্তশাসিত দপ্তর, শিক্ষা প্রতিষ্ঠান, দূতাবাস ও বিদেশস্থ বাংলাদেশ মিশনের কার্যালয়ে সংরক্ষণ ও প্রদর্শন করতে হবে। এখানে জাতির পিতা বলতে বোঝানো হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। খেলা জমে একদম ক্ষীর হয়ে গেছে। এখন তোদের প্রধানমন্ত্রী যে জাতির উদ্দেশ্যে সে ভাষণ দিচ্ছে, অথচ তার মাথার উপরে যে জাতির পিতা বঙ্গবন্ধুর ছবি লটকায়নি, এটার জন্য তো এখন তার ভাষণও অকার্যকর ও অবৈধ হয়ে গেছে। তোরা এখান থেকে সংবিধানের কিছু নিবি, ওখান থেকে সংবিধানের কিছু নিবি, সংবিধানের এটা মানবি, ওটা মানবি না, এটা কিসের সংবিধান? চুরাশিটা সংশোধনী আনা হয়েছে জুলাই সনদে। চুরাশিটা তোমরা মানবা না, বাট সংবিধান মানবা। এটা কিসের সংবিধান হলো? তাড়াতাড়ি বঙ্গবন্ধুর ছবি লটকা।